সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Z B D news twenty four এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বক্তব্যের মাঝেই শুরু হলো হট্টগোল, রেগে গেলেন আইন উপদেষ্টা। রাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ। আবু সাইদ হত্যার মামলার বিচার শুরু। ভারতের উপর আরও পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলেন ডোনাল্ড ট্রাম্প, সর্বমোট পঞ্চাশ শতাংশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বক্তব্যের মাঝে শুরু হলো হট্টগোল, রেগে গেলেন আইন উপদেষ্টা। জুলাই আন্দোলনের শহীদ ও কর্মীদের স্বীকৃতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আয়োজিত এক নাগরিক সভায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। বক্তব্য রাখার সময় অংশগ্রহণকারীদের মধ্যে হট্টগোল শুরু হলে ক্ষোভ প্রকাশ করেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি তালিকা প্রণয়ন, আন্দোলনের ডকুমেন্টেশন এবং কারাবিধির সংস্করণ সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় কেউ কারো ধর্ম, দল, আর্থিক অবস্থা বা পরিচয় নিয়ে চিন্তা করেনি। সবাই শুধু জানতেন আমরা মানুষ, সেই মানবিক ঐক্য যেন হারিয়ে না যায়। অনুষ্ঠানে আইন উপদেষ্টা প্রতিশ্রুতি দেন, আন্দোলনের শহীদ ও কর্মীদের তালিকা তৈরি করে জুলাই জাদুঘরে সংরক্ষণ করা হবে। ওরাল হিস্ট্রি বই ও ডকুমেন্টেশন প্রক্রিয়া সরকারের সহায়তা থাকবে। কারাবিধি সংস্কারের কাজ অব্যাহত থাকবে। এছাড়াও বিভাজনের রাজনীতি পরিহারের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা তালিকাবাজিদের রাজনীতি করব না, জুলাই যোদ্ধাদের সম্মানিত করার কাজই আমাদের মুখ্য দায়িত্ব। রাকসু নির্বাচনের খসড়া এবং ভোটার তালিকা প্রকাশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। এতে মোট ভোটার সংখ্যা পঁচিশ হাজার একশো বাউন্ন জন। বুধবার ছয় আগস্ট রাত সাড়ে নয়টায় রাকসুর নিজস্ব ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচনের প্রধান নির্বাচন কমিশন অধ্যাপক আমজাদ হোসেন। প্রকাশিত তালিকা অনুযায়ী মোট ভোটারের মধ্যে পনেরো হাজার চারশো আটষট্টি জন ছাত্র এবং নয় হাজার ছয়শো চৌরাশি জন ছাত্রী রয়েছে। আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার মানবতা বিরোধী অপরাধের অভিযোগ গঠন করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এর মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের সংঘটিত মানবতা বিরোধী অপরাধ দ্বিতীয় মামলার বিচার শুরু হলো। ভারতের উপর আরও পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলেন ডোনাল্ড ট্রাম্প, মোট পঞ্চাশ শতাংশ। রাশিয়া থেকে তেল কেনার কারণে শাস্তি হিসাবে ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে।